কলকাতায় হয়ে গেল মেডিকল এক্সিবিশন দু হাজার পঁচিশ। কলকাতার বিশ্ব বাংলা মিলন মেলা প্রাঙ্গণে পনেরোই ফেব্রুয়ারি থেকে তিন দিন ব্যাপী আধুনিক চিকিৎসা অনুসারী শিল্পের মেলা মেডিকল এক্সিবিশন দু হাজার পঁচিশ সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হয়ে গেল। দেশ ও বিদেশে প্রায় তিনশোটি স্টল রয়েছে এই মেলায়। মেলা উদ্বোধন করেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ, এসআই সার্জিক্যালের কর্ণধার সঞ্জয় মুখার্জি ও প্রাক্তন Director of Medical Education Doctor Sushanta Chakraborty এবং নির্জন নন্দী সহ আরও অনেকে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ওপর মানুষ এখন নির্ভর। সেই চিকিৎসা বিজ্ঞানকে আরও মানুষের কাছে সহজলভ্য করে তোলার জন্য এই এক্সিবিশন। নিত্য নতুন সরঞ্জাম ও সামগ্রীর বিপুল সম্ভার ছিল এই এক্সিবিশনে। শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ জানান, এই এক্সিবিশন সারা ভারত তথা বিশ্বের কাছে এক নতুন পালক যোগ করবে। আগামী মার্চ মাসের প্রথম তিন দিন শান্তিনিকেতনে ঠিক এরকমই চিকিৎসা সরঞ্জামে এক এক্সিবিশন করা উদ্যোগ নেওয়া হয়েছে, যা নতুন দিশা দেখাবে ভারতবর্ষের চিকিৎসা শাস্ত্রে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, বঙ্গ সংবাদ।
এটা শুরু হলো। রাজ্য সরকার এআইকে ইউজ করে স্বাস্থ্যসাথীর প্রশাসনিক জায়গাটা ডেভেলপ করেছে। আমরা উদ্বুদ্ধ। আমরা হসপিটাল এআই ব্যবহার করে বিশ্বের টপ হসপিটালগুলোর মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল যেতে চাই। পরিকল্পনা তো আপনারা ঘোষণা করে দিলাম যে এক তারিখ, দু তারিখ, তিন তারিখ আমরা একটা হেলথের কর্মশালা করছি বোলপুরে, যেখানে এই সমস্ত কোম্পানিরা এসেছিলেন, তাদের আমন্ত্রণ করেছি। আমরা পঁচিশশো হসপিটাল যারা আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হয়ে আছে বা যুক্ত হচ্ছে, তাদের নিয়ে কি করে নির্দিষ্ট পয়সায় মাল কেনা যায় এবং সেটা অনেক সুলভে হয়, প্রযুক্তি ব্যবহার করে কস্ট অ্যানালাইসিস করে মানুষের আলো পরিষেবা ভালো হয় অথচ কস্ট কম হয়। এই জন্য ডাক্তারবাবুরা থাকবেন, নার্সরা থাকবেন, প্যারামেডিক্যাল থাকবেন, আমাদের ঘরের ছেলে মেয়েরা ইঞ্জিনিয়ার থাকবে, সর্বোপরি আপনারা থাকবেন। যে আপনারা দেখবেন, বিবেচনা করবেন ওয়েস্ট বেঙ্গলের হেলথ সেক্টর ডেভেলপমেন্ট হয়েছে, কতটা হয়েছে, আপনারা অনুভূতি করবেন, সেইটা প্রচার করবেন, ডেভেলপমেন্ট মানুষের কাছে ছড়িয়ে যাবে। আমাদের All Bengal Private Nursing and Hospital Owners Association, তা সেটি সৃষ্টি করার ক্ষেত্রে আমার যথেষ্ট ভূমিকা আছে এবং বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট।